বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আবারও আপনাদের ভাই আবারও আপনাদের মাঝে পুরাতন গাড়ি রিসেলিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের এই গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা আরও দুই একবার ভিডিও দেওয়া ছিল। আমি আপনাদেরকে বিস্তারিত বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিব। তো ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে স্কিপ না করে দেখেন। তো এই গাড়িটা TAFE forty five DI হাল চাষের গাড়ি, মাস্কিউ রোটার সহ সাথে। তো গাড়িটা দেখেন রানিং চাষে চলতেছে, রানিং চাষে চলতেছে। তো গাড়িটার মডেল ইয়ার দুই হাজার চব্বিশ সালের এগারো মাসের চব্বিশ তারিখে মার্কেট থেকে ডেলিভারি নেওয়া হয়েছে, মালিক পক্ষ থেকে বলা হয়েছে। তো গাড়িটি দেখেন রানিং চাষে চলতেছে, আপনারা দেখেন মাশাল্লাহ খুবই ভালো সার্ভিস। আর বর্তমানে এখন পর্যন্ত গাড়িটাতে কোনো কাম কাজ নাই, মালিক পক্ষ থেকে বলা হয়েছে। এখন পর্যন্ত ইঞ্জিন গিয়ার বক্স কোনো কিছুতে হাত দেওয়া পড়ে নাই, শুধু নিবেন আর চালাবেন, গাড়ি শুধু নিবেন আর চালাবেন। অনেক ভাই আমাকে ফোন দিয়ে বলেছিলেন যে চাষ করে দেখাই দেওয়ার জন্য, সেজন্য আজকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে চাষ কইরা গাড়িটা দেখাই দেওয়া হচ্ছে আপনাদেরকে। তো আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো গাড়িটা মাত্র উনিশশো ঘন্টা চলছে, গাড়িটা মাত্র উনিশশো ঘন্টা চলছে। এরকম অল্প বাজেটে গাড়ি যারা খুঁজতেছেন, তো এই গাড়িটা একটি গাড়ি নতুন কিনতে গেলে আঠারো থেকে উনিশ লাখ টাকা পড়ে লাঙ্গল সহ। তো সেই হিসাবে এই গাড়িটা তার অর্ধেক অর্ধেক দামে নিতে পারেন গাড়িটা, অর্ধেকেরও কম দামে নিতে পারেন গাড়িটা। তো গাড়িটা ফিক্সড রেটে বিক্রি করা হবে, ফিক্সড রেটে বিক্রি করা হবে। ঈদের অফার দেওয়া হলো আপনাদেরকে, যারা ঈদের আগ পর্যন্ত এই গাড়িটা নেবেন তারা এই অফারটা তাদের জন্য প্রযোজ্য, মালিক পক্ষ থেকে বলা হয়েছে। হয়তো ঈদের পরে মালিক গাড়িটা নাও বেচতে পারে, এখন জরুরি টাকার প্রয়োজন, সেজন্য গাড়িটা মালিক বিক্রি করে দিবে। উনিশশো ঘন্টা চলা গাড়ি, চব্বিশ সালের এগারো মাসের চব্বিশ তারিখে মার্কেট থেকে ডেলিভারি নেওয়া মালিক পক্ষ থেকে বলা হয়েছে। তো গাড়িটা আপনারা দেখতে হলে আসতে হবে ঢাকা জেলা, ঢাকা জেলা নারায়ণগঞ্জ নারায়ণগঞ্জ আড়াই হাজারের আশেপাশেই রয়েছে, আড়াই হাজার উপজেলায় আশেপাশেই রয়েছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে গাড়িটা নিতে পারেন। তো মালিক পক্ষ থেকে গাড়িটার চাওয়া দাম মাস্কিউ রোটার সহ উনিশশো ঘন্টার গাড়িটা মাস্কিউ রোটার সহ মালিক পক্ষ থেকে চাওয়া দাম আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তার মধ্যে কিছুটা সামান্য দামাদামির অপশন আছে। অবশ্যই স্ক্রিনে দেওয়া মালিকের নাম্বার আছে। আর যারা ভিডিও বিজ্ঞাপন দিতে চান, ভিডিও বিজ্ঞাপনের নাম্বারও স্ক্রিনে দেওয়া আছে। তো অবশ্যই আপনারা Tactors haris bd চ্যানেলের নাম বললে আপনাদেরকে সম্মানই করা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ।